বন্ধুরা, আপনারা হয়তো একটা রিলে দেখছেন যে আমি বাংলাদেশে যাইতেছি। তো ফাইনালি আমি রওনা হয়ে গেছি। আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াতে কয়েকটা বর্ডার আছে, ওইদিকে ত্রিপুরার আগরতলা আছে, মেঘালয়ের ডাউকি আছে, ঢালু আছে। আমার সুবিধা অনুযায়ী আমি পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে ইমিগ্রেশন করবো। তো বাংলাদেশ ঢোকা পর্যন্ত এই ব্লগটা চলে থাকবো। আরো কিছু তথ্য পাইবেন, আপনারা যদি কেউ যেতে চান কিছু তথ্য পাইবেন। তো দেখে থাকেন এই বাংলাদেশে যাওয়া অবধি আমার এই ব্লগটা। আমি যেহেতু বঙ্গাইগাঁও জেলার, তাই নিউ বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশনে এসে আমি এখন আমার রেলটা এসে গেছে। আমি ওই রেলে চইরা কুচবিহার পর্যন্ত যাবো পশ্চিমবঙ্গের। ওখান থেকে কোন জায়গায় যায় সেটা আপনারা দেখতে পারবেন। ট্রেনটা দাঁড়ানোর পর ট্রেনে বসে গেলাম। জানলা দিয়া যখন বাইরে দেখলাম কিছু হালকা পাতলা সরিষার ক্ষেত পেলাম। তারপর নদী পার হইয়া ক্ষণিকের মধ্যেই পৌঁছে গেলাম কুচবিহার রেলওয়ে স্টেশনে। তারপরে রেল স্টেশন থেকে বাইর হইয়া উপর দিকে চাহা দেখলাম সুন্দর একটা দৃশ্য, নিউ কুচবিহার রেলওয়ে স্টেশন। ওখান থেকে টোটো ধরলাম বাস স্টেশনে যাওয়ার জন্য। চ্যাংরাবান্ধা যাব, চ্যাংরাবান্ধার বাসে বসে পড়লাম। কুচবিহার থেকে চ্যাংরাবান্ধার দূরত্ব হলো 100 কিলোমিটার। কাঁটাতারের কিছু বেড়ার দৃশ্য দেখতে দেখতে ক্ষণিকের মধ্যে আবার পৌঁছে গেলাম চ্যাংরাবান্ধা। চ্যাংরাবান্ধা থেকে টোটো করে চলে আসলাম চ্যাংরাবান্ধা বর্ডারের নিকট। অনেক এজেন্সি দেখতে পাচ্ছেন। এখানে নামলাম, একটা এজেন্সির বগলে গেলাম, ওখানে গিয়ে আমরা টাকাটা এক্সচেঞ্জ করে নিলাম। টাকা এক্সচেঞ্জ করে পাইলাম 100 টাকা 138 টাকা, অবশ্যই কম বেশি হয়। এই এজেন্সিতে আমি টাকা এক্সচেঞ্জ করলাম। তারপরেই চলে গেলাম ইমিগ্রেশনের উদ্দেশ্যে। ইমিগ্রেশন করার জন্য এটা ভারতের সাইট, ইমিগ্রেশন করার জন্য এই ঘরে গেলাম, ভিতরে ক্যামেরা অ্যালাউড নাই। এখানে সিল টিল মাইরা দেওয়ার পরে চলে গেলাম এখানে, এটা ভারতেরই। এখানে কিছু হালকা পাতলা চেক করলো, পাসপোর্ট চেক করার পরে কিছু ব্যাগ স্যাগ চেক করলো। তারপরে চলে গেলাম এখানে বিএসএফ এর নিকট, এখানেও চেক করলো। চেক করার পরেই গেলাম বাংলাদেশে প্রবেশ করলাম, স্বাগতম লালমনিরহাট। তারপরে এখানে আবার বাংলাদেশের বিজিবিএ আমাদের ব্যাগ চেক করলো। তারপরে চেক করার পর বুড়িমারি স্থলবন্দর এই ঘরের ভিতরে গেলাম। এখানে আমাদের ফাইনাল যেটা ইমিগ্রেশন সেটা সিল মাইরা দিল। যাই হোক, আমরা অবশেষে কালকে সন্ধ্যায় আমরা বর্ডার পার হয়েছি। রাত্রে আইসে আমরা হোটেলে থাকছিলাম। এখন আমরা আছি কুড়িগ্রাম, বাংলাদেশের কুড়িগ্রাম দেখতে পাচ্ছেন ওখানে কেন্দ্রীয় শহীদ মিনার কুড়িগ্রাম। তো আমরা এখন এই জায়গা থেকে যাবো নাগেশ্বরী নেওয়াশি, ওই নয়ন খান, নালু ভাই, বাতেন ব্রো, ওনাদের জায়গায় যাবো। কিন্তু ওনাদের ওখানে গিয়ে ওটা অন্য ভিডিও হবো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। তো যারা যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই শেয়ার করে হেল্প করবেন। তো জায়গা জায়গায় ঘুরতেছি, শেয়ার করলে খুশি হবো, লাইক কমেন্ট তো করবেনই। তো এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।